হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে লেনদেন হিস্টোরি ডিলিট করতে চাচ্ছেন, তাহলে আজকের এই ভিডিওতে লক্ষ্য রাখুন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেব বিকাশ অ্যাকাউন্ট থেকে লেনদেন হিস্টোরি ডিলিট করা যায় কিনা বা কিভাবে ডিলিট করতে হয়। ওকে ভিউয়ার্স, অল রাইট, প্রথমেই চলে যাচ্ছি আমি আমার বিকাশ অ্যাকাউন্টে। তারপরে ওপরে বিকাশের লোগোতে ক্লিক করে দেব, এখান থেকে নিচে চলে আসব এবং এখান থেকে আমি সাপোর্ট অপশনে ক্লিক করে দিচ্ছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লাইভ চ্যাট এবং ইমেইল নামে দুইটি অপশন রয়েছে। আমি লাইভ চ্যাট এই অপশনে ক্লিক করে দিচ্ছি। জাস্ট এখানে ক্লিক করার পরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লাইভ চ্যাটে বিকাশের লেনদেন সমূহ কিভাবে ডিলিট করব তা জানানোর পরে বিকাশ থেকে একটি ফিডব্যাক পাঠিয়েছে। প্রিয় গ্রাহক, দুঃখিত, বিকাশ অ্যাপের স্টেটমেন্ট অপশন থেকে লেনদেনের তথ্য ডিলিট করা সম্ভব নয়। মানে আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টের লেনদেন অপশন থেকে লেনদেন করা যে হিস্টোরি রয়েছে সেই হিস্টোরিগুলো লেনদেন সমূহ ডিলিট করতে পারবেন না। তবে এখানে দেখতে পাচ্ছেন গত নব্বই দিনের লেনদেন এখানে শো করবে। মানে নব্বই দিনের পূর্বে আপনারা বিকাশে যে লেনদেনগুলো করেছিলেন সেই লেনদেন সমূহ, লেনদেনের হিস্টোরি সমূহ অটোমেটিক ডিলিট হয়ে যাবে। শুধুমাত্র এখানে নব্বই দিনের হিস্টোরি দেখা যাবে। মূলত আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন। ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।